সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমার রেসিপি হচ্ছে চুই পিঠা বা সেমাই পিঠাও বলতে পারেন এটাকে। শীতকালে কিন্তু আমরা অনেকেই এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করি। এই পিঠাটা বানানো কিন্তু খুবই কষ্টকর, তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আপনারা কী করে এই চুই পিঠাটা বা সেমাই পিঠাটা বানাতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমার লাগবে হচ্ছে এখানে চালের গুঁড়ো আর হচ্ছে পানি। আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম, তারপরে আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি। আপনারা যতটুকু চালের গুঁড়ো ব্যবহার করবেন ঠিক তার সমান পরিমাণ পানি ব্যবহার করবেন, এটাই কিন্তু একদম পারফেক্ট মাপ। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচের মতো আমি হচ্ছে লবণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এরপরে সাথে আমি দিয়ে দিচ্ছি একদম বাজার থেকে এখানে স্ট্যান্ড শুকনো যে চালের গুঁড়ো থাকে সেই গুঁড়োটা। আপনারা চাইলে কিন্তু বাসা থেকে করা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনারা যে মেজারমেন্টে পানিটা দেবেন সে সেম মেজারমেন্টে কিন্তু চালের গুঁড়োটা দেবেন। যদি এক কাপ দেন তাহলে এক কাপ পানি দেবেন। আরও বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন আর চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো যাই হোক, আমি এটা এবার চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই আটার গোলাটা একদম অনেকটা সফট হয়ে যাবে। এবার হাত দিয়ে কিছুটা ময়ন করে নিয়ে আমি এটা দুইটা গোল বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা গোল বলের মতো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা একটা করে আমি কাঁচি দিয়ে এই যে এভাবে কেটে নেব। দেখেন কতটা ইজিলি এই পিঠাটা বানানো যাচ্ছে। আর যারা হাত দিয়ে বানান তারা কিন্তু জানেন আসলে বানাতে গিয়ে কিন্তু আপনাদের হাতের মানে বারোটা বলতে চব্বিশটা বেজে অনেকটা ব্যথা হয়ে যায় হাত। তো আজকে আমি যে সহজ পদ্ধতিতে আপনাদেরকে চিতই চুই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি, আশা করছি আপনাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। বাই the way, আপনারা দেখছেন S S cooks corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তো যাই হোক, সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত পিঠা কেটে নিয়েছিলাম। আর মাঝে মাঝে একটু করে চালের গুঁড়ি ছিটিয়ে দিবেন, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। যদি চালের গুঁড়ি ছড়িয়ে না দেন তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে জমাট বেঁধে যাবে। দেখতে পাচ্ছেন সমস্ত পিঠা আমি বানিয়েছি। আর যে দেখতে পাচ্ছেন যেগুলো একটু বেশি মোটা মোটা ছিল সেগুলো আমি হাত দিয়ে কিছুটা এমন করে নিলাম, তাহলে এটা দেখতেও ভালো লাগবে আর মোটার যে একটা ভাব সেটা কিন্তু থাকবে না।
পিঠাগুলো কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি নিচে তলানিতে যে আটা বা এই যে চালের গুঁড়োগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। যখন আপনি এটা দুধে দেবেন তখন সবগুলো একসাথে মিশিয়েই দুধে দিয়ে দিবেন। যদি পরিমাণে একটু বেশি হয়ে যায় চালের গুঁড়ি, সেক্ষেত্রে কিন্তু একটু উপর থেকে বেছে বা চেলে নিয়ে তারপরে দিবেন, সবগুলো কিন্তু দিবেন না, তাহলে কিন্তু একদম আটা আটা বা একটা আটার যে ক্ষীর বা যেটা বলেন না কেন পায়েসের মতো হয়ে যাবে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি এটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি চার কাপ লিকুইড দুধ, সাথে আমি কিন্তু এখানে কিছুই এখনও দিয়ে দিয়ে নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যখন দুধটাতে বলক চলে এসেছে তখন আমি এই পিঠাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার ঘড়ি ধরে জাস্ট দুই মিনিটের মধ্যে এটা আমি রান্না করে নিব, কারণ এটা আগে থেকেই কিন্তু সিদ্ধ হওয়া ছিল, কারণ আমি এটা সিদ্ধ করে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিয়েছি। তো এখানে বেশি সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এলাচ গুঁড়ো, এক চিমটির পরিমাণে এলাচ গুঁড়ো আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে গোটা এলাচটাও কিন্তু দিতে পারেন, বাট আমার কাছে এলাচ গুঁড়োটা দেওয়াই বেশি ভালো মনে হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। তবে এক জিনিস খেয়াল রাখবেন, খেজুর গুড়ে কিন্তু আজকে যেহেতু আমি খেজুর গুড়ে এই চুই পিঠাটা বানাচ্ছি, তো খেজুর গুড়ে কিন্তু এমনি থেকে একটু লবণ লবণ মনে হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম আধা কাপ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি, আর এটা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে এই কনডেন্স মিল্কের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর একদমই স্বল্প খরচে এই কনডেন্স মিল্কটি আপনারা বাসাতেই বানিয়ে নিতে পারবেন। দোকানে যদি আপনি কনডেন্স মিল্কটা কিনতে চান তাহলে একশো দশ টাকা নেবে, আর আপনি জাস্ট চল্লিশ কি পঞ্চাশ টাকা খরচ করে পঞ্চাশ টাকা খরচ করে আপনি কিন্তু ততটুকুই কনডেন্স মিল্ক বাসাতেই বানিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আধা কাপ খেজুরের গুড়। এবার চুলার আঁচটা লোতে রেখে এই গুড়টা আমি গলিয়ে নিব। গুড়টা যখন গলে যাবে তারপর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে নারকেল কোড়ানো। আমি এখানে আধা কাপ নারকেল কোড়ানো ব্যবহার করেছি, একদম ফ্রেশ নারকেল কোড়ানো আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রোজেন করা নারকেল কোড়ানোটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। যাই হোক, তারপর আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল রেজাল্ট। আমার কাছে এই চুই পিঠা বলেন বা ফিরনি বলেন না কেন, শীতকালীন যেসব পিঠাপুলি আছে সেগুলো আমার ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। তবে অনেকে আছেন যারা গরম খেতে পছন্দ করেন, তবে আমার কাছে কিন্তু ঠান্ডাটাই বেশি পছন্দ হয়। আর মিষ্টি আইটেমসগুলোও তো অলওয়েজ টাইম ঠান্ডাই ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর খুবই সহজ পদ্ধতিতে আজকে কিন্তু এই চুই পিঠাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।